বেগম খালেদা জিয়া সত্যি কি আর নেই?
বেগম খালেদা জিয়া ছাড়াই। I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
কেন বাড়ানো হচ্ছে এভার কেয়ার হসপিটালের সামনে এত জোরালো নিরাপত্তা?
বেগম খালেদা জিয়ার বর্তমান অবস্থা কি, আসল ঘটনা জানতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। কেন বাড়ানো হচ্ছে এভার কেয়ার হাসপাতালের সামনে এত নিরাপত্তা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলে আপনারা আসল রহস্য জানতে পারবেন। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর হ্যাঁ কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। কে কে দেশের নেত্রী খালেদা জিয়ার ভক্ত আছেন অবশ্যই কমেন্টে লিখবেন। সো আর কথা বাড়াচ্ছি না, চলেন আমরা মূল ভিডিওতে এগোই। ওকে রেডি সবাই? Three two one let's go.
Begum Khaleda Zia সত্যি কি আর নেই?
বেগম খালেদা জিয়া ছাড়াই। I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
কেন বাড়ানো হচ্ছে এভার কেয়ার হসপিটালের সামনে এত জোরালো নিরাপত্তা?
ব্যারিকেড দিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
আবার বলা হচ্ছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে Tarique Rahman দেশে ফিরে আসছেন।
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে Tarique Rahman দেশে ফিরে আসছেন, এটা পোস্ট কে করেছেন তোমরা কি বুঝতে পারলে? বা তোমরা যারা জানো, ওনারা যারা ভক্ত আছো তোমরা তো অবশ্যই এইসব খবরগুলো রাখো। আমার সামনে রাজনৈতিক তেমন ইস্যু আসছে না, কিন্তু এটা দেখতেছি খুব একটা আসতেছে, তো ভাবলাম এই নিয়ে একটা ভিডিও তৈরি করে দিই। সো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি আমরা বুঝতে পারবো। মাই ভাই ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি সম্পূর্ণ নিয়ে আসা হয়েছে, তোমরা ওই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। চলো,
অসম্ভবকে সম্ভব করেছে।
তার মায়ের অবস্থা খুবই গুরুতর। ফেসবুকের মধ্যে বেগম খালেদা জিয়াকে নিয়ে মানুষ বলছে খুব দ্রুতই বাঙালি জাতি একটি দুঃখের সংবাদ পেতে যাচ্ছে। আপনারা সবাই জানেন দীর্ঘ
খুব শীঘ্রই বাঙালি জাতি একটি দুঃখের সংবাদ পেতে যাচ্ছে। এসব মানে অনেকে অনেক ধরনের মতামত পোস্ট করছেন ফেসবুকে। আসল কি ঘটনা ঘটছে, কি ঘটবে এটা তো আমরা কেউ জানি না, সবই সৃষ্টিকর্তার হাতে। তো আমরা এক একজন এক এক ধরনের ধারণা করতে পারি, এটাই আর কি। চলো সামনে কি হয় দেখবো, আর মানুষের মতামত যেটা করেছে কমেন্টে সেটা আমরা পড়ার চেষ্টা করবো ভিডিও শেষ দিকে।
দিন ধরে এই বেগম খালেদা জিয়া অসুস্থ, জীবন যুদ্ধের সাথে তিনি লড়াই করে যাচ্ছেন। তিনি হলেন বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী। উনিশশো একানব্বই সালের বিশে মার্চ
উনি হলেন বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের। আপনারা যদি এটা জেনে থাকেন অবশ্যই আমার চেয়ে বড় বয়সী যারা আছেন আপনারা জানবেন, আমি এটা জানতাম না, সো জেনে গেলাম আজ। এটা জানতাম না, হয়তো আমার কাছে একটা লজ্জার বিষয় ভাই, কি বলবো, আমি বাংলাদেশে থেকে এটা জানতাম না। আচ্ছা যাই হোক, কি বলবো, নিজেকে নিজে আর ছোট না করি।
বেগম খালেদা জিয়া বাংলাদেশের সর্বপ্রথম প্রধানমন্ত্রীর কার্যকাল শুরু করেন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে তিনি তার দায়িত্ব হারান।
আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব?
এরপর রাষ্ট্রীয় ক্ষমতায়
আজকে দেশের সরকার কোথায়, কার কাছে আমি বিচার চাইব, কথাটা কিন্তু মারাত্মক ছিল। বাহ, কথাটা ভালো লাগছে আমার। সো যাই হোক, আমি কিন্তু রাজনীতি নিয়ে কথা বলি না বা রাজনীতি নিয়ে কথা বলতেও পছন্দ করি না। তো উনি অসুস্থ, এই ভিডিওটি সামনে এসেছেন, এই জন্য আমি রিভিউ করতেছি। তোমরা যদি কেউ বলো যে এই দলের পা ছাড়াছাড়ি করতেছো বা এরকম কিছু না, আমি কোনো দলকেই মানে মানে রাজনীতি জিনিসটা আমার ভালো লাগে না।
আসে শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত। এরপর টানা চারবার দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনাই দেশের সরকারের দায়িত্ব পালন করেন। শেখ হাসিনা দেশের সরকার থাকা অবস্থায় দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারিতে খালেদা জিয়াকে দুর্নীতির দায়ে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়।
দুর্নীতির দায়ে খালেদা জিয়াকে ওনাকে হচ্ছে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। পাঁচ বছর উনি জেলে ছিলেন, বাপরে। ওকে, কি বলবো ভাই, কিছু বলার নাই। তো চলো সামনের দিকে দেখতে থাকি।
করেছে। সারাদিন আমি মানুষকে কিছু খেতে পর্যন্ত পারিনি।
তার ঘর থেকে এক কাপড়ে তাকে বের করে দেওয়া হয়,
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
যেখানে ছিল তার
জবরদস্তি ওনাকে ঘাড় মানে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। আসলে কাদের কথা বলছেন? আইনজীবীরা নাকি নাকি কাদের কথা বলছেন? আমি তো ইতিহাস তেমন জানি না, বুঝলে? তোমরা জানলে আমাকে জানিয়ে দাও কমেন্টে।
সাজানো গুছানো একটি সংসার।
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
তৎকালীন বেগম খালেদা জিয়া ভিতর থেকে মরে যান।
আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
বেগম খালেদা জিয়া জানতেন
বাড়ির লোকজনকে খেতে পর্যন্ত দেয়নি। কথাগুলো শুনলেই ভাই কেমন একটা লাগতেছে, ভেতরে খারাপ লাগতেছে অবশ্যই।
এই কোনো সময় তাকে জেলের মধ্যে ভরে দিতে পারে, তারপরও তিনি এই দেশ ছেড়ে পালিয়ে যান নাই।
যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না।
দেশের মানুষের জন্যই দেশ নিয়ে তিনি চিন্তা করে
এটা কিন্তু একটা কথা, যতক্ষণ বেঁচে থাকবো এই দেশে থাকবো, দেশে থাকবো, দেশ ছেড়ে যাব না। আর উনি আমার জানা মতে দেশেই ছিলেন সবসময়, দেশ ছেড়ে যাননি। ওনার অসুস্থতার কারণে বাইরে চিকিৎসা করতে দিয়েছিল নাকি দেয়নি আমি জানি না। তো তো দেশেই তো ছিলেন আমার জানা মতে, উনি দেশ ছেড়ে যাননি, পালাননি।
গিয়েছেন সারাটি জীবন। সেই কারাবাস অবস্থায় তিনি হারান তার বড় ছেলে আরাফাত রহমান কোকোকে। বাঙালি আরো একবার আবেগ।
কথাটা ভালো লেগেছে। এদেশেই আমার জন্ম, এদেশেই থাকতে চাই, এদেশেই থেকে মরতে চাই। কিছু কিছু কথা ভাই ভালো লাগে, কিছু কিছু কথা ভাই হৃদয় ছুঁয়ে যাবার মতন থাকে, যে দেশ ছেড়ে পালাবো না, এসব কথাগুলো বলেছেন, ভালো লেগেছে আমার। তো তোমরা যারা কথা বলবে যে রাজনীতি এ বিষয়ে আমি হয়তো বিএনপি করি বা এরকম কথা বলবা, এরকম কিছু না ভাই, এরকম কিচ্ছু না। আচ্ছা, ভিডিওগুলো সামনে আসতেছে আর এই তথ্যগুলো তোমরা অবশ্যই জানো, সামনে আসতেছে নিউজ চ্যানেলগুলো, যার কারণে এই ভিডিওটি করা। ভাই আমরা ইউটিউবাররা চাই কি বলো তো, যে হচ্ছে ভিউজ, ভিউজ, সত্যি কথা বলতে ভিউজ। জাস্ট আমি একজন ইউটিউবার বা ভিডিও করি সেজন্যই হচ্ছে এই টপিক নিয়ে ভিডিও করা। আমি ভাই কোনো রাজনীতির মানে পক্ষেও কথা মানে বলতে চাই না, বিপক্ষেও কথা বলতে চাই না। যেটা ভালো মনে হবে চোখের সামনে যেটা দেখবো ভাই সেটা নিয়ে কথাই বলবো, যার প্রমাণ থাকবে সেটা নিয়ে কথা বলার চেষ্টা করবো ভাই। সে যে দলই হোক না কেন ভাই, সে যত বড় দল হোক না কেন কথা বলতেই হবে, কি বলো তোমরা? সো এটাই, তোমরা এক একজন এক এক রাজনীতি দলকে সাপোর্ট করতেই পারো, হয়তো কেউ বিএনপি করো বা অন্যান্য দল করো। তোমাদের কাছে ভিডিওটি কমন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখবা। যে যে দলই করো না কেন অবশ্যই কারোর মৃত্যু কামনা করা উচিত নয়, তিনি অসুস্থ অবশ্যই সুস্থতা কামনা করবে তোমরা, যাতে উনি হচ্ছে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। তো এই তো, হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই এনার চ্যানেলের সাথেই থাকবেন। টাটা।